গতকালকে WBP কনস্টেবলের রেজাল্ট আউট হলো, প্রায় 60,000-এর কাছাকাছি ছেলে মেয়ে তারা কাট অফ ক্লিয়ার করেছে, কিছু ছেলে মেয়ে কাট অফ ক্লিয়ার করতে পারেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা যারাই কাট অফ ক্লিয়ার করলে তারা সকলেই কি চাকরি পাবে যদি তারা পিএমটি এবং পিইটি ক্লিয়ার করে ফেলে? তো এর উত্তর হচ্ছে না, কারণ তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে 10 থেকে 12 হাজার, আর সেখানে পাশ করিয়েছে মেল ফিমেল মিলিয়ে 60,000-এর কাছাকাছি। তো অবশ্যই সবাই চাকরি পাচ্ছে না কাট অফ ক্লিয়ার করার পরও। তাহলে কত পেলে, লিখিত পরীক্ষায় কত পেলে তোমার চাকরি কনফার্ম, এটাই আজকে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? খুব ভালো করে শোনো। দেখো, এই ধরনের আলোচনার ক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। এক, আমি আমার ব্যাচ ওপেন করব, যার জন্য আমি একটু কম করে কাট অফ বলে দিলাম, ঠিক আছে, যাতে তোমরা ভর্তি হও, ক্লিয়ার? এটা হতে পারে। আরেকটা হতে পারে লজিকের ওপর বেস করে আমি তোমাকে বললাম, কিছু লজিক আছে, আমি চারিদিকটা অ্যানালিসিস করলাম, তারপর তোমাদের বললাম, অনেস্টলি বললাম, মন থেকে বললাম যে না এটা হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কিন্তু মিলে যায়, ঠিক আছে? কিন্তু যদি আমি আমার নিজের ব্যাচ ওপেন করার জন্য কাট অফটাকে একটু কম করে বললাম, তোমার ব্রেন থেকে ডোপামিন হরণ মানে ক্ষরণ হবে, তোমার ভালো লাগবে, স্যার বলেছে হ্যাঁ এই কাট অফ ক্লিয়ার হয়ে যাবে, সেই কথা ভেবে যদি আমি এখানে কাট অফ বলি তাহলে কোনোদিন মিলবে না। বোঝা গেল? ধরো কাট অফ 50 যাবে, আমি বলে দিলাম তোমাদের ভালো লাগার জন্য, আমি জানি ম্যাক্সিমাম ছেলে মেয়ে 50 পাবে না, আমি বলে দিলাম এটা 30 যাবে। ও স্যার বলেছে 30 যাবে মানে স্যার খুব ভালো। স্যার বলেছে কেন 150 যাবে, স্যার একটা বদমাস। পরীক্ষা দিয়ে দেখেছিস তুই কোনোদিনও? পরীক্ষার হলে বসেছিস তুই কোনোদিনও? তুই জানবি কিভাবে? তো আলটিমেট দেখা যায় 150ই যায়। তো এনিওয়ে, তর্কে বিতর্কে যাচ্ছি না, ঠিক আছে? তো সেই জায়গায় আমি তোমাদের লজিক্যালি বলবো, এর আগেও যেগুলো বলেছিলাম আশা করি মিলে গেছে। যেমন দেখো, তোমাদের 4 উইকস এগো WBP কনস্টেবলেরই বলেছিলাম, যারা 47 48 পাবে মাঠ শুরু করে দাও, 52 পেলে, ঠিক আছে, একদম ইউআর ক্যাটাগরি তোমরা কনফার্ম, তোমাদের বলেছিলাম কিনা? এসআই এর ক্ষেত্রে বলেছিলাম কিনা 145-এর উপরে কাট অফ যাবে, 145। এসসি তে 130 32 বলেছিলাম কিনা? এগুলো রেকর্ড এখনো আছে, একদম হুবহু মিলে গেছে। তো সেই সময় দাঁড়িয়ে দেশ 145 উপর কাট অফ খুব কম লোকই বলেছিল, ঠিক আছে? আমরা কিন্তু ব্যাচ ওপেন করার জন্য কম কাট অফ বলিনি, কম বললে হয়তো আরো কয়েকটা ছেলে মেয়ে মেন্সের ক্লাসে ভর্তি হতো, কিন্তু আমরা বলিনি, আমরা অনেস্টলি লজিক্যালি যেটা এসছে সেটাই বলেছি। তো এখানেও আমরা সেটাই কিন্তু তোমাদের বলবো। এটা অনেকের মন খারাপ হতে পারে, যাদের মন খারাপ হবে তারা দেখো না ভিডিওটা প্লিজ, ঠিক আছে? দেখো, প্রথমত হচ্ছে 1 নম্বর পয়েন্ট, যদি 10টা ছেলে বা মেয়ে মাঠে দৌড়ায়, খুব ভালো করে শুনবে, 10টা ছেলে বা মেয়ে যদি একবারে মাঠে দৌড়ানো শুরু করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এদের মধ্যে 3 থেকে 4 জনই মাঠ ক্লিয়ার করতে পারে। এই রেশিওতেই হয়। তোমরা যারা যারা মাঠে গেছো তারা নিশ্চয়ই জানো, অনেকবার মাঠে গেছি তো তাই জানি, 3 থেকে 4টে ছেলেই পাস করতে পারে কনস্টেবলের মতো দৌড়ে, যেখানে এত টাফ দৌড়ানো। এটা কিন্তু এসআই এর দৌড়ানো নয়, এসআই এর মাঠ নয়, কনস্টেবলের মাঠ যথা মানে রীতিমতো ভালো প্র্যাকটিস না থাকলে হবে না, গ্যারান্টি লিখে দেবো আমি, রীতিমতো ভালো লেভেলের প্র্যাকটিস না থাকলে, ঠিক আছে? প্রতিদিন দৌড়াদৌড়ি না করলে এক মাসে বা 15 দিনে কোনোদিনও কনস্টেবলের মাঠ তুমি রেডি করতে পারবে না, যদি তোমার আগে থেকে প্র্যাকটিস না থাকে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমি দেখি 100টা ছেলে দৌড়ায়, তাহলে সেক্ষেত্রে 100টা ছেলের মধ্যে 30 থেকে 32টা ছেলে খুব জোর হলে এরা মাঠ ক্লিয়ার করতে পারবে। তার মানে 1:3, 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে? তারপর আমি এখানে 60,000 ছেলে মেয়ে পাশ করিয়েছে, এখান থেকে ডাইরেক্ট যদি আমি দেখি কততে আসবে, 20,000, 20,000, ঠিক আছে? আমি জাস্ট লজিক্যালি বলছি, হতে পারে তোমার মতামত আলাদা, তোমার মতামত থাকলে তুমি তোমার ইউটিউব চ্যানেল খুলে তুমি দিতে পারো, ঠিক আছে? আমি যেটা বলছি এটা মিলতেও পারে নাও মিলতে পারে, ক্লিয়ার? কিন্তু মনে হয় এরকম হবে। প্লাস এটা আমি মাঠের কথা বললাম, দৌড় কথা বললাম, ফিটনেসে হাইটে থেকে শুরু করে চেস্টে এখানেও দেখা যাচ্ছে 10টা ছেলে যদি মাপ দেয় অন্তত পক্ষে 3টে ছেলে বাদ হয়ে যায়, ঠিক আছে? 3টে ছেলে বাদ হবেই, একদম 200%, মানে 3 ভাগের 1 ভাগ বাদ হবে ফিটনেস এবং ইয়েতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি এখানে দেখো যারা যারাই পাস করেছো, ঠিক আছে, কাট অফ কত গেছে? কাট অফ গেছে তোমাদের 48.50, ঠিক আছে? এটা কাট অফ গেছে ইউআর। যারা এখানে আমি বলছি এটা মিলতেও পারে নাও মিলতে পারে, তবে তার মানে এই না যে তোমরা মাঠে যাবে না, একদমই না ভাই, ঠিক আছে? এই ভিডিওটা শুধুমাত্র করা হচ্ছে তাদের জন্য যাদের চাকরি কনফার্ম, যারা আনন্দ করবে, হ্যাঁ আমার মাঠ রেডি, আমি ফিটনেস আছে, আমি স্যারের কথা মতো এত বেশি পেয়ে গেছি, ব্যাস আমার চাকরি কনফার্ম। আমি যেটা চাই তুমি কনফিডেন্স পাও। যারা একদম সমানে সমানে নাম্বার পেয়েছো তারা কিন্তু দেখবে না, তারা আমার কথা শুনবে না ভাই, ঠিক আছে? তারা মাঠে যাবে, খুব ভালো করে দৌড় প্র্যাকটিস করো, ঠিক আছে? মেবি হতেও পারে নাও মিলতে পারে। আমি যাদের বলবো 50 থেকে 51-র কাছাকাছি যাদের নাম্বার আছে, ঠিক আছে, 2 নাম্বার থেকে 3 নাম্বারের ডিফারেন্স থাকবে, তারা কাট অফ ক্লিয়ার করবে। মানে তারা যদি পিইটি এবং পিএমটি আর ডকুমেন্ট ভেরিফিকেশন ক্লিয়ার করে তাহলে তাদের চাকরি কনফার্ম, আমার মনে হয় এটা, ঠিক আছে? এটা এদিক ওদিক হতে পারে, আমি আরেকটু বেশি বলতাম কিন্তু কিছু ছেলে মেয়েদের কনফিডেন্সটা লো হয়ে যাবে, দৌড়াতে গেলে মনটা হয়তো ভেঙে যেতে পারে, ঠিক আছে? সেই জন্য আমি সেটা বললাম না। আমি এখানে আবার বলছি 50, 51, খুব জোর হলে 52, আমি এই তিনটে কে রাখছি, ঠিক আছে? ম্যাক্সিমাম 52 আর মিনিমাম 50 যদি থাকে তাহলে তোমার চাকরি কনফার্ম হবে। যারা ভাবছো একদম টাই টাই পেয়েছে 49, 50 তাদের চাকরি হবে, তাহলে সেক্ষেত্রে ওটা ভগবানের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? ভগবানের ভাগ্যের উপর যা আছে সেইভাবে মাঠটা খুব ভালো করে রেডি করো। আমাকে ভুলভাল বলে লাভ নেই, কারণ এটা লজিক ভাই। দেখো 60,000 পাস করিয়েছে, ভ্যাকান্সি আছে তোমার 12,000, তাহলে নিশ্চয়ই তুমি 49-এ 49 পেয়ে চাকরি পাবে না, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে একটু বাড়বে। এবার একটু মানে হয়তো সেটা অনেকে বলে 5 নাম্বার 10 নাম্বার, না, অত কোনোদিনও যাবে না, গ্যারান্টি লিখে নাও, কারণ প্রচন্ড টাফ হয় কনস্টেবলের মাঠ, অত ইজি না, ঠিক আছে? আবার বলছি, মাঠে আমি গেছি, ঠিক আছে, আমি দেখেছি যে যদি 10টা ছেলে একসাথে দৌড়াতে যায়, ওখান থেকে 3 থেকে 4টে ছেলেই পাস করতে পারবে, মানে মাঠটা কমপ্লিট করতে পারে কনস্টেবলের ক্ষেত্রে, বোঝা গেল? তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ছেলে মাঠে বাদ যাবে, ফিটনেসে বাদ যাবে, অনেকে যাবে না, অ্যাবসেন্ট থাকবে। সবকিছু মিলিয়ে যদি আমি দেখি তো ইউআর ক্যাটাগরিতে 48.50 ছিল, আমি সেখানে 3 নাম্বার এক্সট্রা ধরলাম, 51 থেকে 52, ঠিক আছে? 52 হলো ম্যাক্সিমাম, 52-র ওপরে যদি থাকে একদম কনফার্ম 200%। 51 থেকে আমি এটা স্টার্ট করছি, ঠিক আছে? 51 থাকলে হতে পারে। যদি বাকি ক্যাটাগরির ক্ষেত্রে আমি যদি দেখি 36, যেটা ফিমেলদের আছে না, ফিমেলদের 36, এটা খুব জোরে 37 হবে, 37 খুব জোরে 37 হতে পারে, বা 36 হলেও পেয়ে যেতে পারে। আবার বলছি এখানে বেশি চেঞ্জ হবে না, ফিমেলদের ক্ষেত্রে বেশি চেঞ্জ হবে না, কারণ ফিমেলদের ক্ষেত্রে অনেকেই মাঠ কমপ্লিট করতে পারবে না। তো যা ওদের ভ্যাকান্সি আছে বা যা যাই আছে না কেন, ফিমেলদের ক্ষেত্রে সেরকম কিছু চেঞ্জ হবে না, কিন্তু ছেলেদের ক্ষেত্রে চেঞ্জ হবে। এসসিদের ক্ষেত্রে দেখতে পেয়েছো 39.25, এটা 41 থেকে 42, 3 নাম্বারের ডিফারেন্স আমি ধরে রাখছি, ঠিক আছে? এটা আমি ধরে রাখছি। আর বাকিদের ক্ষেত্রে আর কিছু বলছি না, তোমরা ওই 2-3 নাম্বার এক্সট্রা ধরে রাখতে পারো। আমি শুধু এসসি আর ইউআর ক্যাটাগরিটা বললাম। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে বি ক্যাটাগরি যেটা দেখতে পাচ্ছ 41.25, এটা আমি 43 রাখলাম, ঠিক আছে? মিনিমাম যদি খুব ইয়ে হয় তাহলে সেক্ষেত্রে 45 হতে পারে। এক্ষেত্রে আমি 52 ধরেছি, ঠিক আছে? এখানে 41 42 যেটা আছে এটা খুব জোরে 43 হতে পারে।
ফাইনাল কাট অফ মানে আফটার পিইটি, পিএমটি, ঠিক আছে, এগুলো ক্লিয়ার করার পর এবং ডকুমেন্ট ভেরিফিকেশন ক্লিয়ার করার পর তোমার যে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে সেখানে কিন্তু একদম হুবহু টাইটাই যা থাকবে তারা পাবেন। তাদের এইটা যদি থাকে 2-3 নাম্বার যদি এক্সট্রা থাকে মনে করো তুমি কনফার্ম, ঠিক আছে। কারণ অনেকে অ্যাবসেন্ট থাকবে, উপস্থিত থাকবে না, অনেকে উপস্থিত থাকবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি মাঠই কমপ্লিট করতে পারবে না অনেকে, এবং অনেকে ফিজিক্যালে বাদ যাবে। ফিজিক্যাল দেখো পিএমটি তে মেজারমেন্ট টেস্টে অনেক খুব কম বাদ যায়, ঠিক আছে। যারা জানে যে আমার হাইট আছে এই আছে তারাই পরীক্ষাটা দেয়, তো সেক্ষেত্রে পিএমটি তে খুব কম বাদ যাবে, পিইটি তে অনেক বাদ যাবে, ঠিক আছে। আর উপস্থিত অনেকেই থাকবে না, তুমি দেখে নিও, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় 2-3 নাম্বার বেশি, খুব বেশি হেরফের হবে না, ঠিক আছে। আচ্ছা একটু বলে দিই একটু, তোমাদের যদি মনে হয়, দেখো আমরা আস্তে আস্তে পুলিশের ছাত্রছাত্রীদের খুব কম পড়াচ্ছি, এই বছরে হয়তো এটাই প্রথম এবং লাস্ট ব্যাচ হবে। এখানে কোনো স্যার রাখা হবে না, আমি থাকবো। তোমরা দেখতেই পেয়েছো জিকের কতটা গুরুত্ব, ঠিক আছে। যাদের kp মেন্স আছে, এই নিয়ে একটা ভিডিও আমি করব। যাদের kp মেন্স আছে, যদি মনে করো বিশ্বজিৎ স্যারের কাছে পড়বে, আমি একা এবং আরেকটা ম্যাথের স্যার থাকবে, শুধু ম্যাথ এবং জিআই এর, ঠিক আছে। আর এদিকে পুরো জিকে সাবজেক্ট পুরোটাই দায়িত্ব আমার, ঠিক আছে। তাহলে জিকে এবং ম্যাথ জিআই দুজন মিলে, আমরা দুজন মিলে পুরোপুরি ভাবে এই ব্যাচটাকে আমি শুরু করছি, যেটা 4 মাসের মধ্যে আমি কমপ্লিট করব এবং এটা শুরু হচ্ছে 2 তারিখ থেকে, ঠিক আছে। যদি তোমরা মনে করো ভর্তি হবে এটা এই ব্যাচটায়, তাহলে অবশ্যই হতে পারো, যেখানে তোমাকে জিকে থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টার যতটা দরকার ঠিক সেইভাবে পড়িয়ে বুঝিয়ে আমি তৈরি করে নেব। টোটাল 50 জন ছাত্র আমরা এখানে নেব, ঠিক আছে। কারণ তোমরা দেখেছো রিসেন্ট টাইমে আমাদের লাস্ট 1 বছরেও কি আমাদের পুলিশের কোনো ব্যাচ নেই, ঠিক আছে। কারণ আমরা আমাদের টপার্স গ্রুপের একটা আইডিওলজি আছে, সেটা হচ্ছে যে আমরা থিওরিতে বিশ্বাসী, কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে পুলিশের ক্ষেত্রে এমসিকিউতে বিশ্বাসী। তাই ওদের আর ব্রেন ওয়াশও করতে চাই না, আর ওদের মানে ছেড়ে দিয়েছি আমি, ঠিক আছে। দরকার নেই এমন ইনকাম করার যেখানে একটা ছাত্রকে ভুল বুঝিয়ে তারপর পড়াতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ মনে করো যে না এখানে ভর্তি হবে, একদম kp মেন্সের আগে, কনস্টেবল মেন্সের আগে রেডি করার দায়িত্ব আমার, পুরো জিকে এবং সৈকত স্যার ম্যাথ করান, দুর্দান্ত ম্যাথ করান, সবসময় যে ডায়লগ দিলেই ভালো স্যার হবে তা নয়, ঠিক আছে। দেখবেন একদম শান্তশিষ্ট স্যার, কিন্তু অঙ্ক খুব দারুণ করান। যদি তোমরা মনে হয় অঙ্ক অন্য কারো কাছ থেকে করবে, তা অন্য কারো কাছ থেকেও করতে পারো, কিন্তু জিকে তে এবং পুরো জিকেটা আমি রেডি করবো তোমাদের। জিকে আর ইয়ে মিলিয়ে kp মেন্সের আগে পুরো তোমাদের রেডি করার দায়িত্ব আমার।
ঠিক আছে? এবং যারা ভাবছো যে নতুন করে একটা ব্যাচ শুরু করবে, মানে পুলিশের জন্য প্রিপারেশন নেবে, তারাও এখানে ভর্তি হতে পারো, ঠিক আছে? তবে এটা মেনলি kp মেন্সের জন্য। কত ফিস রাখা হয়েছে? এটার ফিস রাখা হয়েছে 999 টাকা। তবে প্রথম দুদিনের জন্য, মানে এই 1 জানুয়ারি পর্যন্ত তোমরা এটা পেয়ে যাবে 700 টাকাতে, ঠিক আছে? 700 টাকা কিভাবে পেমেন্ট করবে? এই নাম্বারটা স্ক্যান করবে, অথবা তোমরা 8101964277 এই নাম্বারটায় পেমেন্ট করে দিয়ে দেবে, Toppers Group বা বিশ্বজিৎ মন্ডল দেখাবে, পেমেন্ট করে দিয়ে এই নাম্বারটা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। 938 212 62 06। ক্লাস হবে অ্যাপে, তোমাদের একটা মোবাইল নাম্বার দেবে, যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা অ্যাপটাকে ওপেন করবে, ঠিক আছে? ওই মোবাইল নাম্বারটা আমরা রেজিস্টার করে দেবো অ্যাপে, ঠিক আছে? তোমরা এই নাম্বারে তোমাদের নাম, কিসের জন্য পেমেন্ট করলে, আর তোমার মোবাইল নাম্বার যেটা তুমি অ্যাপে থাকবে সেইটা তোমরা দিয়ে লগ ইন করে নেবে, ঠিক আছে? বোঝা গেল? তো পুরো সিস্টেম বলে দিলাম। পেমেন্ট করবে এখানে বা এখানে, ফোন পে বা গুগল পে মাধ্যমে পেমেন্ট করতে হবে, করে স্ক্রিনশটটা এখানে পাঠাবে, তাহলেই হবে। আমাদের পেমেন্টে একটু প্রবলেম হচ্ছে অ্যাপে, তাই। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? কত টাকা? 700, ঠিক আছে? আশা করি এটা খুব বড় না, একদম পুরো দায়িত্ব নিয়ে অ্যাজ এ মনিটর হিসাবে পুরোটাই গাইড করব, এটুকু কথা দিচ্ছি, ঠিক আছে? তোমরা হয়তো বোঝো না, এই কদিন আগেও SLST যারা হাই স্কুলের টিচার ছিল, যাদের চাকরি গেছে, এমন ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে বলা যায় না তাদের, এমন শিক্ষকদেরও পড়িয়েছি। আজকে কদিন পরে দেখতে পাবে প্রায় 200-র ওপরে ইউটিউবে টিচার লঞ্চ হতে চলেছে, যাদের নিজের হাতে ট্রেনিং দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের সামান্য এই পুলিশের এক্সামের জন্য যেটাই বলবো বা যেভাবে বলবো, যদি করতে পারো, আশা করি এক্সাম ক্র্যাক হবেই, ঠিক আছে? বাকি তোমার ওপর, ঠিক আছে? বাকি তোমার ওপর। এনিওয়ে আর কিছু বলবো না, এই পর্যন্তই আজকে এই ভিডিওটা। আবার বলছি, যারা সমানে সমানে পেলে বা কাট অফ ক্লিয়ার করলে সবাই মাঠ ক্লিয়ার করবে, সবাই মাঠের জন্য ফুল দমে প্রস্তুতি নাও, ঠিক আছে? যদি ভাগ্য সাথে থাকে হয়তো হতেও পারে, ঠিক আছে? কিন্তু যেটা লজিক বলে আমি সেই হিসাবে কথাটা বললাম যে 60,000 যদি পাস করায় তাহলে 12,000 ভ্যাকান্সি থাকলে সবাই পাবে না চাকরি, ঠিক আছে? 2-3 নাম্বার এক্সট্রা হবে, অনেকে বলবে 10-12 নাম্বার, কোনোদিনও না, কোনোদিনও না। আমার কথা মিলিয়ে নাও, মিলিয়ে নেবে তোমরা, আবার মিলবে এই কথা। এসআই তো যেমন মিলেছে, কনস্টেবল যেমন মিলেছে, এই কথা আবারও মিলবে, দেখে নিও, ঠিক আছে? ভালো থাকো তোমরা সবাই।